টাইম 10টায় লাইভে আসি। যদি আপনাদের সময় থাকে, আর যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। মমতা আপুর নেট সমস্যা হচ্ছে তাই এই অবস্থা। হ্যাঁ, একদম ঠিক কথা বলছেন। তাই নাকি? অ্যাঞ্জেল নাহার লেখছেন তাই নাকি? একদম তাই। তো তৌসিফ নোমান ভাই, তোদের ওখানে মন্ত্রীর কি খবর রে, দিল্লিতে এসে থাকছে। ভাই কথাটা একটু ভালো করে বললেও হয়, ভদ্রতা বজায় রেখে কথা বলেন। অ্যাঞ্জেল নাহার কি লিখছেন? করে দিলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি লাইক করে দিছেন না সাবস্ক্রাইব করে দিছেন সেটা তো জানি না। আপু কি সিগারেট খান? হ্যাঁ, সিগারেট খান। তা দেখে তাই মনে হয়। আপু তো অনেক কিউট। অনেক ধন্যবাদ। যা আপনাদের সবাইকে বলতেছি কেউ খারাপ কমেন্ট করবেন না। হ্যাঁ, মজা করা যায়, মজার ছলে দুই একটা কথা বলবেন, কিন্তু কেউ খারাপ কমেন্ট করে না। এমন কোনো কমেন্ট করেন না যাতে সেই কমেন্টটা দেখে আমাদের মন খারাপ হয়ে যায় বা আমরাও আপনার সাথে খারাপ ব্যবহার করি। সেই ধরনের কমেন্ট কেউ করবেন না, আপনাদের অনুরোধ করে বলতেছি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি সাদ্দাম হোসেন ভাই, আপনি কেমন আছেন? বাড়ি কোথায় বলবেন? আমার বাসা হলো আশুলিয়াতে, ঢাকা আশুলিয়ায় থাকি আমি। আপনার বাসা কোথায়? ভাইয়ের সাথে বুড়ো বুড়ি তৌসিফ নোমান, একবার ছেলে মেয়ে বললেন, একবার বুড়ো বুড়ি বললেন, এটা কোনো কথা? এই মেয়েটা তোমার বোন, একদম ঠিক কথা বলছেন। ওদের ঘরে তো যারা খারাপ কমেন্ট করে তাদের তো মা বোন নাই, বোঝেন নাই? ওদের বইলে তো ওদের লজ্জা থাকলে মনে করেন এই ধরনের কথা বলতো না। যদি ঘরে মা বোন থাকতো তাহলে এই ধরনের কথা বলতো না। যাই হোক, কে কি বলে বলুক সেগুলা দেখে আমাদের লাভ নাই। ওগুলা দেখলে আমাদেরই সমস্যা। মানে একটা কাজে গেলে অনেকেই বাধা দিবে, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাব্বি রাজ ভাই, আপনি কেমন আছেন? মার মেয়ে, আচ্ছা, আপনি ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এমডি বাহাদুর ভাই, আলম এমডি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি।
যদি আপনাদের সময় থাকে আর যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের। বারবার কাইটে যাইতেছে কেন? ভাই আপনার বাসার আপুর বাসা কোথায়? আমার বাসা হলো বাংলাদেশে, ঢাকায় বাংলাদেশ, আর আপুর বাসা হলো ইন্ডিয়া আসামে। আলহামদুলিল্লাহ ভালো আছি। রাব্বি রাজ ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? পাশেরটা কথা কয় না কেন? উনি বর্তমান বোবা, আপনাদের উল্টাপাল্টা কমেন্ট দেখে কথা বন্ধ হয়ে গেছে। 10 মিনিট অফে থাকবে বুঝছেন, 10 মিনিট পরে কথা বলবে। আসসালামু আলাইকুম, how are you? ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? খবিবুর রহমান ভাই কেউ খারাপ কমেন্ট করবেন না প্লিজ, সবাইরে হাতে পায়ে ধরে বললাম, অনুরোধ করে বললাম, তারপরেও যদি খারাপ কমেন্ট করে তাহলে তাদের মধ্যে মনুষ্যত্ববোধ বলতে কিছু নাই খবিবুর রহমান ভাই, এবং তাদের কোনো ভালো কথা বললে লাভ নাই। অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে যাওয়া, ছোট ছোট ছেলে মেয়ে যাও। আপু কথা বলে না কেন ভাইয়া? আপু তো কথা বলতে চাচ্ছে কিন্তু কথা বলতে পারতেছে না। কে খারাপ কমেন্ট করছে? কতজনে করছে? আসিফ আলী ভাই হাই, হ্যালো ভাই, আসিফ আলী ভাই কেমন আছেন আপনি? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি এমডি আল মামুন ভাই, আপনি কেমন আছেন এবং খাওয়া দাওয়া করছেন কিনা, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর যারা যারা এখনো স্ক্রিন একটা করে লাইক করে দেন নাই, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে।